আল্লাহ, আমি যদি বাংলাদেশের একটা দায়িত্ব পাইতাম, আমি তো পুরা বাংলাদেশকে মাথায় তুলে রাখতাম। এই ব্যক্তিকে আপনারা তো জানেন নাকি? এই উক্তিটা কার? তিনি তখন এই কথাটি বলে বাংলাদেশে অনেক জনপ্রিয়তা পেয়েছেন। মানুষ মনে করেছিল উনি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক, তিনি হয়তোবা বাংলাদেশে কোনো দায়িত্ব পেলে তিনি ভালো কিছু করতে পারবেন। কিন্তু 5ই আগস্টের পর ওনাকে আইন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হলো। আমরা কি সেই ব্যক্তিকে পেয়েছি? ডক্টর Asif Nazrul এর কথা বলছি, তিনি এখন বাংলাদেশের আইনমন্ত্রী। বাংলাদেশের সার্বিক আইনের পরিস্থিতি কি আপনারা হয়তোবা জানেন। যারা অস্ত্র মামলায় আসামি তারা কিন্তু জামিন পাচ্ছে, অথচ যারা অপরাধ করছে তাদেরকে তিনি জামিন দিয়ে দিচ্ছেন। এই বিষয়ে যদি উনি দাবি করেন যে ওনার হাত নাই, তাহলে হাতটা রয়েছে কার? উনি সেটা খোলসা করুক। উনি যদি স্বচ্ছ থাকতেন, লাস্ট কয়েক মাস ধরে আমরা কিন্তু ওনাকে অনলাইনে তেমন একটা অ্যাক্টিভ পাচ্ছি না। কারণ হলো উনি এখন টাকা কামানোর কাজে ব্যস্ত। আমরা বাংলাদেশে ক্ষমতা পাওয়ার আগে একরকম দেখি, আর ক্ষমতা পাওয়ার পর সেই মানুষটাকে অন্যরকম দেখি। এই বিষয়ে প্রিয় দর্শক আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।